প্রেমিকের হাতে প্রেমিকা খুন, পরে আত্মঘাতী প্রেমিক। এই ঘটনায় রথের দিন সকাল থেকে শোকের ছায়া তারাপীঠ থানা এলাকায়। তারাপীঠের মা তারার মন্দিরে রথের চাকা গড়ানোর আগে প্রেমিকের হাতে প্রেমিকার খুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। প্রেমিকার বাড়ি তারাপীঠ থানার বাতিনায়, নাম সুস্মিতা বায়েন। প্রেমিক বিক্রম মাল, বাড়ি তারাপীঠ থানার বুধিগ্রাম পঞ্চায়েতের খামেড্ডা গ্রামে। জানা যায় যে বেশ কিছুদিন ধরেই তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। হঠাৎই মেয়ের বাড়ির লোক মেয়েটির বিয়ে ঠিক করে দেওয়ার পর গতকাল রাত্রে বিক্রম মাল মেয়েটির বাড়ি গিয়ে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করায় মেয়েটি গুরুতর আহত হন। তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে কর্মরত চিকিৎসক মেয়েটিকে মৃত বলে জানান। এই ঘটনার ফলে নেমে এসেছে পরিবারের শোকের ছায়া। পুরো বিষয়ে তদন্ত শুরু করেছে তারাপীঠ থানার পুলিশ। অন্যদিকে জানা যায় যে প্রেমিক অর্থাৎ বিক্রম মাল ছেলেটি শাহাপুর গ্রামের একটা ঘোষ ইটভাটায় গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছে। মৃতদেহটি উদ্ধার করে তারাপীঠ থানায় পুলিশ ময়না তদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
রাতে আমি আর আমার দুই বোন ঘরে ম- এই একটু শুয়েছিলাম। তারপরে আমার বোন বললো যে আমি দশটার দিকে।
কটার সময়? হুম।
তারপরে আমার বোন বললো যে ভাত খেতে যাবো। তারপরে আমি বললাম, যা ভাত খেতে যা। দিয়ে ভাত খেতে যাচ্ছিলো, দিয়ে ছেলেটা ওই আমাদের ঘরের মধ্যেই লুকিয়েছিল। তারপর ছেলেটা মুখটা ধরেছে এমনি করে কোপাত কোপাত রুমের ভেতরে নিয়ে গেছে এবং চেঁচাতে লেগেছে।
ছেলেটা কার মুখ ধরেছিল?
আমার বড় বোনটা।
হ্যাঁ।
হুম, ওখানে একটা ছোটো বোনও ছিল আমার।
হুম।
ওই ছোটো বোনটাকে ধাক্কি দিয়ে ছোটো বোন চেঁচাতে লেগেছে। রুমে গেছি, তো গিয়ে দেখছি বোনটা আমার বসে আছে, লুক করে কোথাচ্ছে, আর যে ছোটো বোনটা পড়ে আছে নিচে। তারপরে আমি দূ- দৌড়ে যাচ্ছি, দেখছি ছেলেটা দূরে পালাচ্ছে, একটা নীল জামা পরে আছে আর একটা ছাই ছাই কালারের একটা স্যুট পরে আছে, খালি পায়ে। আমি ধরতে গেলাম, তো আমাকে চাকু দেখিয়ে দিল।
কী দিয়ে মা
দিয়ে আমি অতটা ভয়ে যাইনি, আমার পরে যদি কুপিয়ে দেয়, তার জন্য যাইনি ওখানে।
কী দিয়ে মারে মেরেছিল তোমার বোন দিদিকে?
চাকু দিয়ে এরকম।
দিদি না বোন হচ্ছে তোমার?
হুম, বোন হচ্ছে আমার।
দিদি না বোন? বোন হচ্ছে। নিয়ে কাল রাতে ওখান থেকে পালিয়ে যায়।
হ্যাঁ।
ওর নাম পরিচয় পাওয়া গেছে?
ওর নাম পরিচয় সেরকম জানি না।
একে তোমার দিদির স- এই বোনের সঙ্গে কি ভালোবাসা ছিল এর?
হুম, আগে স্কুল লাইফে একটু ছিল।
হুম।
তারপরে একটু ব্ল্যাকমেল করতো, মানে আগেকার ছবি, খারাপ ছবি টবি ছিল।
হুম।
তারপর থানায় রিপোর্ট, মানে অভিযোগ জানিয়েছিলাম, একটু দেখাশোনা করে ছেড়ে দিয়েছিল।
হুম।
তারপরে এরকম অবস্থা।
কি চাইছো তোমরা?
আমি চাইবো ওর ফাঁসি হোক।
তো হয়েছে।
হ্যাঁ, মারা গেছে।
ও তো মারা গেছে। হুম।
কী বলবো আর কি।
কি নাম তোমার?
মহেন্দ্র দা এই বায়েন।
মহেন্দ্র।
আমি হোয়াটসঅ্যাপে অর্জুনদাকে বললাম, তা যায়নি। যে পাঠা যেটা গুলো তো কই দেখি।
ধরা।
ছেলেটা মরে গেছে।